আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে, কিন্তু ছোট ভাই কাউসার আছে। আর আজকে মনির এন্টারপ্রাইজ থেকে আমরা একই ভিডিওর মধ্যে মানে অনেক কিছু দেখানোর চেষ্টা করব, যেখানে থাকবে বিভিন্ন ডিজাইনের ড্রাই হ্যাঙ্গার, বিভিন্ন রকমের প্লেট র্যাক, তারপরে থাকবে হচ্ছে ড্রাম বাস্কেট, থাকবে হচ্ছে স্টোরেজ ঝুড়ি বাস্কেট, হাড়ি স্ট্যান্ড। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা চলে আসবেন মনির এন্টারপ্রাইজ। দুটো শপ এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনলতা কাঁচাবাজারের দ্বিতীয় তলায় ৭৯ নাম্বার শপ। আরেকটি শপ আছে মনির এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে ৯০, দ্বিতীয় তলা, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট ১৪ নাম্বার গুলি। এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। কাউসার আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আপু?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে তো বেশ একই সাথে অনেক ধরনের প্রোডাক্ট রেখেছো, কি দিয়ে স্টার্ট করা যায় বলো আজকের ভিডিওটা?
জি, আজকে প্রথমে শুরু করি হচ্ছে আপু কিচেন র্যাক দিয়ে শুরু করি, যেহেতু আমি এটা অনেক সুন্দর করে ডিসপ্লে করে রাখছি।
মানে প্লেট র্যাক।
হ্যাঁ, প্লেট র্যাক।
ওকে ওকে, দেখাই, কোনো অসুবিধা নাই। এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার এখন এসকেবি কোম্পানির, এটা এসকেবি কোম্পানি।
এসকেবি কোম্পানি না, কারণ এখানে তো নিয়ামা এসকেবি দুইটা ব্র্যান্ডেরই আছে আমাদের।
জি,
ঠিক আছে, সো আমরা স্টার্ট করব।
আপনার
প্রথমে দেখাচ্ছি হচ্ছে এসকেবি ব্র্যান্ডের।
জি আপনার এই যে এখানে দেখেন, এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজ দিতে হবে, 20 ইঞ্চি আর হচ্ছে 22 ইঞ্চি।
কোন সাইজ? নিয়ে আসো তো, এটাকে এদিকে নিয়ে আসো তো। হ্যাঁ,
এটা সাইজ থাকবে দুইটা সাইজ।
দুইটা সাইজ
আর এটা এই যে উপরে দেখেন, আমি শুধু আপনাকে জাস্ট মানে বোঝানোর জন্য কিছু প্লেট আমি এখানে রাখছি।
বোঝানোর জন্য। হুম
এখানে হচ্ছে কিছু বাটি রাখছি, নিচে হচ্ছে বাটি বুটি বা কাপ পিটি যাই রাখেন না কেন আপনার এই পাশে স্পুন রাখতে পারবেন।
হুম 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 ওকে,
আর প্লাস ওই পাশে হচ্ছে আপনার গ্লাস অথবা কাপ রাখতে পারবেন।
গ্লাস কাপ রাখতে পারবো, ট্রে আছে নিচে।
আর আপনার এইটা তো যেহেতু ভিজা প্লেট বাটি বুটি রাখবেন, অবশ্যই একটা ট্রে দরকার। প্রতিটা প্রোডাক্টের এই যে এইভাবে একটা এসএস এর ট্রে দেওয়া থাকবে, মানে পানিটা ঝরে যেন এখানে পড়ে।
এসএস ট্রে। ওকে, এটাকে কি ওয়ালে ওয়ালে ঝুলাইতে পারবো কিভাবে?
হ্যাঁ, অবশ্যই চলাইতে পারবেন। এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং সম্পূর্ণ।
ওকে,
এখন যদি কারোর নিচে জায়গার স্বল্পতা মানে কম থাকে, সেক্ষেত্রে আপনারা ওয়ালে সেট করতে পারবেন।
ওয়ালে লাগালেন। আর যারা এভাবে নিচে রাখতে পারবেন তারা বসিয়ে রাখবেন।
হ্যাঁ, আপনার যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
এটা কয় প্লেট?
এখন এটা প্লেট হচ্ছে 18টা, আর যদি ইঞ্চির মাপ বলি তাহলে হচ্ছে আপনার 20 ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে 22 ইঞ্চি।
18 প্লেট, 20। ওকে, দাম কেমন থাকবে কাউসার? 18 প্লেট 20 ইঞ্চি।
আপু এটা যেহেতু এসকেবি কোম্পানির, সেহেতু মানে এটার প্রাইস একদম মানে খুবই কম থাকবে ইনশাল্লাহ, মানে সবাই কিনতে পারবে।
হাতের নাগালে ইনশাল্লাহ।
এটার প্রাইস থাকবে মাত্র 3400 টাকা,
18 প্লেট 20 ইঞ্চি 3400।
3400 টাকা। আর যদি কারো একটু মানে বড় প্রয়োজন হয় তাহলে হচ্ছে আপনার 20 প্লেট।
আর এসকেবির আরেকটা আছে বোধহয় 20 প্লেট।
এই যে এটাও আমি একটু পাশাপাশি রেখে দেখাই।
আচ্ছা, 20 প্লেট, তার মানে 22 ইঞ্চি।
এই যে উচ্চতা 22, পাশেও 22, এটারও সেম অপশন, শুধু আপনার সাইজ হচ্ছে দুইটা।
22, 22 বাই 22, শুধু দুইটা প্লেট বেশি,
আপনার শুধু বলবেন যে 20 ইঞ্চিটা নিতে চান নাকি 22 ইঞ্চিটা আপনার নিতে চান।
অথবা 18 প্লেট 20 প্লেট, যে কোনো একটা কথা বললেই ওরা বুঝবে।
হ্যাঁ, এইটা বললেও পারবেন।
আচ্ছা, 20 প্লেট 22 ইঞ্চি দাম পড়বে।
এটা 200 টাকা পারবে, 3600 টাকা,
আচ্ছা, 18 প্লেট 3400, 20 প্লেট 3600।
3600, 3600 টাকা।
ঠিক আছে, এরপরে যে সাইজ মানে যেটা দেখানো হবে এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের নাকি?
এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 4 তাকের। যদি কারো বড় প্রয়োজন হয়, যে ফ্যামিলি বড়, ছোট ছোট দিয়ে হবে না, তাহলে আপনার বড়টা নিতে পারেন।
4 তাকের। 4 তাক কত প্লেট? বড়টা নেবেন। 4 তাক,
4 তাক হচ্ছে 20 প্লেট।
4 তাক 20 প্লেট।
আবার যদি 4 তাক 24 প্লেট লাগে, মানে হচ্ছে 26 ইঞ্চি।
সেটাও আছে। আচ্ছা, পেছনেই থাক, আমরা দেখাই এক এক করে।
এই যে দেখেন, এই যে দুইটা সাইজ আমার কাছে আছে।
তো 4 তাক 20 প্লেট মানে এদিকে হচ্ছে 22 ইঞ্চি। 4 তাকের এটার
আর এটা হচ্ছে 26 ইঞ্চি, মানে 4 ইঞ্চি ডিফারেন্স।
26 ইঞ্চি, মানে ডিফারেন্স। তার মানে ওইটা হচ্ছে 22 প্লেট, সরি 24 প্লেট 26 ইঞ্চি,
24 প্লেট 26 ইঞ্চি, 20 প্লেট 22 ইঞ্চি, দুইটাই 4 তাক।
22 ইঞ্চি, 20 প্লেট 22 ইঞ্চি 4 তাক।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 4800 টাকা, 800 টাকা।
এটার দাম কত বাবা? 4800 টাকা। আর যেটা হচ্ছে 24 প্লেট 26 ইঞ্চি 4 তাক, এটার দাম
এটা প্রাইস থাকবে 5300, 5300।
5300 টাকা।
এখন আপু প্লেট ট্যাগের যে ব্যাপারটা, এটা হয় কি আপনার দেখা যাচ্ছে এসএস ছাড়া যদি যারা কিনবেন বা কিনতে চান, আমি বলবো যে আপনার এসএস ছাড়া কিনেন না, কারণ একটা জিনিস নিয়ে যদি ব্যবহার না করতে পারেন তাহলে এই জিনিসটা আপনার আমার মনে হয় কেনার কোনো প্রয়োজন নাই।
ওকে ফাইন। হুম হুম এটা তো আসলে রোজ রোজ কেনার জিনিস না,
একটু বেশি হলেও একবারে কিনবেন, ভালোটা কিনবেন, তাহলে এটার ভুক্তভোগীর শিকার আপনি হবেন না।
ভালোটা কিনবেন অবশ্যই।
একটা আজীবন গ্যারেন্টি, একদম লাইফ টাইম গ্যারেন্টি।
আচ্ছা, এই প্লেটের পাশাপাশি আমার খুব পছন্দের একটা প্লেট র্যাক তোমারই শপে আছে, এটাও একটু বলো প্লিজ।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা প্রাইস থাকবে 4500।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াল হ্যাং হবে না, এটা জাস্ট ওই যে টেবিলের উপর বা কাউন্টার টপের উপরে রাখার জন্য।
এটা কিন্তু অল হ্যাং হবে না, এটা হচ্ছে আপনার কোথাও বসায় রাখতে পারবেন বা নিচে রাখতে পারবেন, কিন্তু আজীবন গ্যারেন্টি। কারণ এটা হচ্ছে অ্যালুমিনিয়াম না, জং মরিচা কেন, কালো হওয়ার চান্স নাই।
ইয়েস, এটাও জং মরিচা আসবে না, কারণ অ্যালুমিনিয়াম। হ্যাঁ ওকে, দামটা আরেকবার বইলো কাউসার।
4500 টাকা, 500 টাকা।
4500 টাকা। ফাইন। আচ্ছা, এরপরে কি দেখতে পারি আমরা?
এরপর দেখাবো হচ্ছে আলু পেঁয়াজ সবজি রাখার জন্য যে ঝুড়িগুলা, এই যে এইগুলা, এই যে দেখেন, মানে অল্প জায়গার ভিতরে, মানে 1 ফিট জায়গার ভিতরে মনে হয় আপনার মানে সব রাখতে পারবেন।
ওকে, চাকা থাকবে, সব গুছিয়ে রাখা যাবে
আলু পেঁয়াজ সবজি, তারপর হচ্ছে আপনার মশলার যে কৌটোগুলা, আপনার অনেক আছে এটা মশলা কৌটোর জন্য দেয় রাখার জন্য, এখানে মশলা ডিব্বা ডাব্বা রাখার পরে যেভাবে রেখে দিবেন, মানে অল্প জায়গার ভিতরে জিনিসটা সুন্দর থাকবে।
সব। হুম হুম হ্যাঁ হ্যাঁ, আপনি কাপ গ্লাসও রাখতে পারবেন ভাই, সবই রাখতে পারবেন।
এটা উপরে একটা রাইস কুকার বসায় রাখলেন, পানির ফিল্টার রাখলেন, আবার প্রতিটার নিচে হচ্ছে এরকম হুইল দেওয়া থাকবে 4টা করে।
পানির ফিল্টার রাখতে পারলেন।
আর
সো যেটা 3 তাক।
এগুলা হয়তো আমাদের থেকে বেশি কেউ বিক্রি করতে পারে নাই, মানে ইনশাল্লাহ অনেক প্রোডাক্ট বিক্রি করছি আমরা এগুলা।
ওকে, ইনশাআল্লাহ। সো এটা কি 3 তাক থেকে শুরু হয়?
এগুলা ফার্স্টে ছিল প্লেন, তারপর আসে রিং, আর এখন হচ্ছে টপ সহ।
হুম হুম রিং, এখন আসছে হাফ বর্ডার,
এটা আমরা 3.5 তাক অনেক সময় বলি, ধরেন এই যে 3.5 তাক,
3.5 তাক বলো। আচ্ছা, 4.5 তাক।
4.5 তাক, 5.5 তাক।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে 5.5 তাক।
তবে আরেকটা জিনিস আমি আপনাকে বোঝাই দিই, সেটা হলো কি আপনার যারা কিনবেন সবসময় জিনিসটা খেয়াল করবেন যে এখানে সলিড নাকি প্লাস্টিক ক্যাপ বসানো।
আচ্ছা বলো, বোঝাও।
যেটা সলিড এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, মানে যেটা সলিড।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো 3.5 তাক যেটা রাখছো, এটার দাম কেমন থাকবে তোমাদের এই শপে আপাতত
এটা সাইজগুলো, হ্যাঁ এটা প্রাইস থাকবে, এখন কিন্তু দাম কিন্তু কমাই দিছে আপু, 2800 3000 টাকা রেট ছিল, এখন থাকবে মাত্র 2400 টাকা।
বলো?
টপ সহ রিং এরই তো, রিং ডিজাইনই তো এইটা এখন টপ সহ দাম থাকছে মাত্র 2400।
2400 টাকা। হ্যাঁ, রিং এরই ছিল 2600 টাকা আপু, মাত্র 2400 টাকা। তাও কি জানেন?
মানে আমি যখন একটা কিছু কিনি তখনও তোমাদের জিনিসের দাম বেশি থাকে, যেটা বুঝলাম। এই সমস্ত অফারগুলো আমার সময় থাকে না কেন? আমার এই 2400 টাকা দাম, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, আর ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ভালোই শুরু করছো। 3.5 তাক 2400, 4.5 তাক
2400। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000, অ্যান্ড 5.5 তাক বিগ সাইজ
ওইটার রেট কিন্তু, ওইটার কিন্তু আপু 4000 টাকা ছিল।
4000 টাকা ছিল। এখন কি করবা? এমনি দিয়ে দিবা?
এমনি, হ্যাঁ এমনি,
এমনি বলো এটা কত? 5.5 তাক মাত্র 3500।
মাত্র 3500, 500 টাকা ডিসকাউন্ট, আর delivery charge free থাকবেই, cash on ডেলিভারি।
চমৎকার। তার মধ্যে delivery charge free এবং cash on delivery থাকবে। চমৎকার। আচ্ছা, এই তো গেল এমএস বডির উপরে, ব্ল্যাক শিটের উপরে বা ব্ল্যাক কালারের উপরে।
জি,
এরপরে অনেকেরই আছে যে না আমার স্টেনলেস স্টিল পছন্দ, সো তারা নিতে পারবেন। ভাই এইটার তো তিনটা সাইজই পাবো আমরা তোমার কাছে না?
এটারও সাইজ থাকবে তিনটে আছে সেটটা,
আচ্ছা, তুমি এটা দিয়েই বলে দাও, তোমার এখানে জায়গা কম বলছিলা যে অন্যগুলো অ্যারেঞ্জ করতে পারো, রাখতে পারো না।
সবগুলাই সাইজ আপনার অ্যাভেলেবেল আমার কাছে, 2 তাক, 3 তাক, 4 তাক, 5 তাক, সবগুলাই হবে।
ওকে, সো এইটার 3.5 তাক টপ সহ 3.5 তাকের দাম কত রাখবা?
টপ সহ 3.5 তাক, এটার 3.5 তাক হচ্ছে আপনার থাকবে হচ্ছে 3200 টাকা।
এসএস 3200। আর টপ সহ মানে স্টেনলেস স্টিল বডি টপ সহ 4.5 তাক,
4.5 তাকের প্রাইস থাকবে 4000 টাকা।
আর টপ সহ কেউ যদি 5.5 তাকটা নেয়?
এটার প্রাইস থাকবে হচ্ছে 5000 টাকা।
ওকে, এটাও কিন্তু এরকম একটা টপ থাকবে, মানে এখানে আপনি যাই বসাবেন পড়ে যাওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ, টপ থাকবে, আর এই যে প্রতিটার নিচে হচ্ছে হুইল থাকবে।
ওকে ফাইন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে গিয়ে আরো কিছু জিনিস দেখব।
এখন হচ্ছে হাড়ি স্ট্যান্ড আমি দেখাই একটা।
ছোট, হ্যাঁ দেখাও, ছোট ছোট হাতের কাছে যা আছে সেটাও দেখাতে পারো।
এই যে এখানে হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের র্যাক আছে, এগুলো বিভিন্ন টাইপের হয়, ক্যাটাগরি হয়। তবে আপনি অ্যালুমিনিয়ামটা যদি কিনেন তাহলে আর আপনি এটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই, মানে টেনশন নাই এটা, না না কালো হওয়ারও কোনো সুযোগ নেই।
মানে জং হ্রাস নষ্ট হওয়ার কিছু নাই। ওকে,
এখন এটা আপনার অনেকে আছে কিচেন ইউজ করে, অনেকে আছে ওয়াশরুম ইউজ করে, ওয়ালে হ্যাং করতে পারবেন, নিচেও রাখতে পারেন বসে।
ওয়াশরুমে ইউজ করে। ওকে, কোনটার দাম কত?
স্কোয়ার কর্নার দুইটাই আছে, দুইটা প্রাইস একই থাকবে, যেটাই নেবেন মাত্র 2200 টাকা, 3 লেয়ার, যেটাই নেবেন 2200 টাকা পড়বে।
3 লেয়ার মাত্র 2200 টাকা। ঠিক আছে, ওকে। এরপরে তুমি বলছিলে হাড়ি স্ট্যান্ড দেখাবে,
জি, নাকি আলু পেঁয়াজ সবজি রাখা ঝুড়িটা দেখাই দিব।
দেখাও, কোনো অসুবিধা নেই।
এটা সাইজ থাকবে দুইটা, এইটা মানে যারা খোলা চান, যে একদম খোলা মেলা, তাদের জন্য হচ্ছে আপনার এই যেগুলো,
এটা হচ্ছে বিগ, একদম জাম্বো সাইজ, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, খোলার মধ্যে মানে মজবুত, আজীবন ইউজ করব, খোলার মধ্যে ওপেন ঝুড়ির মধ্যে চান তারা নিতে পারেন।
এই যে দেখেন না একদম,
এটা বোধহয় তোমার হাতেরটা সবচেয়ে বড়, আর তার চেয়ে একটু ছোটটা এটা
এটা সাইজ থাকবে দুইটা, 10 কেজি আর হচ্ছে 15 কেজি।
10 কেজি 15 কেজি, বাট কয় তাক করে থাকবে?
এটাও 4 তাক, এটাও 4 তাক। এই জিনিসটা হচ্ছে আপনার একটু ডিপ, আর এই জিনিসটা হচ্ছে একটু ছড়ানো, একটু ছড়ানো,
এটা 4 তাক। আচ্ছা, ছড়ানো, ওকে ওকে ওকে, বুঝতে পেরেছি। 4 তাক করে থাকবে, একটার ক্যাপাসিটি 10 কেজি, একটার ক্যাপাসিটি 15 কেজি।
15 কেজি।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে যেটাই নিব আমরা, যেটা মুখ ছড়ানো সেটার দাম কত, আর যেটা মানে হ্যাঁ, 15 কেজিটা কত?
হ্যাঁ, আপনার এটা হচ্ছে 15 কেজি, 15 কেজিটা প্রাইস থাকবে মাত্র ৫,৫০০ টাকা।
আর যেটা 10 কেজির বলছো
আর 10 কেজিটা প্রাইস থাকবে ৫,০০০ টাকা, ৫০০ টাকা ডিফারেন্স।
5, ওকে, ৫,০০০ টাকা 10 কেজি করে।
যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন,
আর এটা 15 কেজি করে এটা দাম ৫,৫০০, ঠিক আছে।
৫,৫০০। আর এখানে হচ্ছে থাকবে হচ্ছে আপনার এসকেবি হারিস্টান। বরাবরের মতো আমরা এসকেবিটাই বিক্রি করি।
হুম হুম ওকে,
এসকেবি ছাড়া আমার কাছে আছে, তবে এগুলো নিলে হয়তোবা একটা লাস্টিং এর একটা ব্যাপার আছে।
মানে ওই সাহসটা ভরসাটা পাও না।
হ্যাঁ, কিন্তু আপনার এসকেবিটা হচ্ছে সবচেয়ে ভালোটা, মানে এটার কোনো কমপ্লেন নাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে, এসকেবি কোম্পানি রিপ্লেসেরই তো গ্যারান্টি দেয়।
এখন পর্যন্ত যত প্রোডাক্ট বিক্রি করছি, জং মরিচা কালো ভাঙে ফাইটে গেলে যে কোনো সমস্যা হইলো সব,
কি হলে রিপ্লেস দিব ওরা বলে? ভাইঙা ফাইটা গেলে, ভাইঙা ফাইটা তো যাওয়ার কথা না, তোমরা তো এটার উপরে উঠে মইয়ের মতো দাঁড়ায় টাড়ায় যাও,
এখন পর্যন্ত অনেক প্রোডাক্ট বিক্রি করছি, কিন্তু এক পিস আমরা মানে কোনো কমপ্লেন আসে না ইনশাল্লাহ।
কমপ্লেন আসে না। আচ্ছা, সো 5 লেয়ার এসকেবি হাড়ি স্ট্যান্ড, এটার দাম এখন বর্তমানে কত রাখছো কাউসার?
এখন বর্তমানে রেট হচ্ছে আপনার ৩,০০০ টাকা। এটা
আচ্ছা, এটা ফ্ল্যাট ৩,০০০, তবে কেউ মনে করবে না হাঁড়ি পাতিলগুলো সহ দাম, আমরা শুধু হাঁড়ি স্ট্যান্ডের দাম বলছি, হাঁড়ি পাতিলগুলো ওরা জাস্ট সাজিয়ে দেখাচ্ছে। আচ্ছা, এরপরে কথা বলবো চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে।
কাপড় শুকানোর হ্যাঙ্গার নিয়ে
সর্বপ্রথম হচ্ছে জিগজ্যাগ, এই মডেলটা কিন্তু খুবই পপুলার, এটা আলনা মডেল হিসেবেও পরিচিত, একদম পিচ্ছি।
এটা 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 একটু আমি একটু একটু খুলে দেখাই। এই যে এখন ধরেন আপনার কাজ শেষ, আপনি এটা যে কোনো সাইডে রাখেন, দরজার পিছনে রাখেন বা খাটের নিচে রেখে দেন।
ইয়েস,
আবার যখন প্রয়োজন হবে আপনি এই যে জিনিসটা মানে খুবই ইজিভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে
মানে এটা লিটারালি একজন স্টুডেন্টও যদি কেনেন তার জানালার পাশে রেখেও সে কাপড় শুকাইতে পারবেন, এত ছোট।
আপনি হ্যাঙ্গার দিয়েও কাপড় ঝুলাইতে পারবেন, হ্যাঙ্গার ছাড়াও কাপড় মানে শুকাইতে পারবেন, আলনা হিসাবে ব্যবহার করতে পারবেন।
আবার এটা আলনা হিসেবে আপনি অলওয়েজ কাপড় গুছিয়েও এটার মধ্যে রাখতে পারবেন।
আর প্রতিটা প্রোডাক্টের গায়ে হচ্ছে এসকেবি লেখা থাকবে, 100% স্টেনলেস স্টিল।
আচ্ছা, এসকেবি ফার্নিচার কথাটা লেখা থাকবে লেজার ইয়া করে।
কারণ এটা যদি অ্যাসেস না হয়, আপনি ভিজা কাপড় চোপড় শুকাইবেন, কয়েকদিন পরে জং পড়ে যাবে, পাইপ ছুটে যাবে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, ইয়েস, স্বাভাবিক, অলওয়েজ এটা বারান্দায় রাখতে পারে, পানি পড়তে পারে বৃষ্টির।
এটা মূলত হচ্ছে পানির কাজ।
হ্যাঁ,
আর আমি বলবো যে গ্যারেন্টি, আমি 12 বছর লিখিত গ্যারেন্টি দেবো।
ওকে ডান। সো এই যেটা জিগজ্যাগ প্যাটার্ন বা আমরা আলনা প্যাটার্ন বলি, এটার মডেল নাম্বারটা কত বাবা?
206,
206। এটার দাম কত কাউসার?
এটার প্রাইস থাকবে ২৮০০ টাকা।
২৮০০ টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছ? 201টাই আগে দেখাও, সমস্যা নেই, দেখাও।
এটা হচ্ছে 201, এটা আমি ভাঁজ করে রেখে দিই।
ওকে, 201, হ্যাঁ অবশ্যই, একদম ইজি, কত ছোট্ট একটা জায়গায় রয়ে গেল। দামটা আরেকবার মনে করে বলে দিও।
ওইটা হচ্ছে ২৮০০ টাকা।
ঠিক আছে, এটা হচ্ছে 201 মডেল,
আর এটা হচ্ছে 201 মডেল, এটাও খুবই মানে পপুলার মডেল, ঠিক আছে, তবে এটা অনেক সময় মার্কেটে আপনার প্রোডাক্ট প্রাইস থাকে।
পপুলার একটা মডেল, স্টক আউট হয়ে যায়, কারণ এটা ওই যে বললাম যে সর্বোচ্চ চাহিদার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আপনি এগুলো যে শুধু বৃষ্টির দিনে ব্যাপারটা এমন না, আপনি 12 মাস ব্যবহার করতে পারবেন।
নো, 12 মাস, 12 মাস অবশ্যই।
অনেক সময় হয় শীতকালে আপনার অনেকে ছাদের উপরে কাপড় শুকায়।
তবে বৃষ্টির দিনে মানুষ কেনে বেশি, কারণ কি ওই যেমন বৃষ্টি আসলে ছাতার কথা মনে পড়ে, বৃষ্টি আসলে বাইরে কাপড় শুকা দেওয়া যাবে না, এটা মনে পড়ে, এই জন্য কেনে, বাট ইউজ তো 12 মাসই হয়।
হ্যাঁ, এটা হচ্ছে দুই পাশে 9টা করে 18টা স্টিক থাকবে।
হ্যাঁ,
এখন আপনার এটা এখানে যদি সিঙ্গেল কাপড়ও দেন 18টা দিতে পারবেন, আর যদি হ্যাঙ্গার দিয়ে দেন তাহলে 50-60 পিস আপনার কাপড় শুকাইতে পারবেন।
তাও 18টা কাপড় দিতে পারবেন, আরো বেশি পারবেন। আবার নিচে বেবিদের ছোট প্যান্ট, গেঞ্জি, মোজা এগুলাও দিতে পারবেন।
আবার নিচে এই যে এখানে দিতে পারবেন। আবার কাপড় চোপড় কম, আপনি এক সাইড বন্ধ করে এক সাইড ইউজ করলেন।
অবশ্যই
আবার এই জিনিসটা হচ্ছে আপনার মানে উঁচু নিচু করা যায়।
উঁচু করা যায়, মানে আপনি পাঞ্জাবি দিচ্ছেন বা কিছু, শাড়ি দিবেন, হ্যাঁ অনেক উঁচু হবে।
ধরেন আপনার হ্যাঙ্গার দিয়ে কাপড় দিবেন, পাঞ্জাবি দিবেন, এই যেভাবে উঁচু করে দিতে হবে, দুইটা অপশনই আছে। আবার এই যে কাজ শেষ, বাস্কেট রেখে দিবেন।
চমৎকার, বন্ধ করে রেখে দিলাম।
সো 201 মডেলটা এই মুহূর্তে মনির এন্টারপ্রাইজে কেমন প্রাইস থাকবে?
এটা প্রাইস থাকবে 3400,
3400 মানে 3400।
3400।
ওকে ফাইন। এরপরে যে মডেলটা দেখবো 202।
202, এই যে এটা
আচ্ছা, 202 একদম ফোল্ডিং টেবিলের মতো বা আয়রন টেবিলের মতো, আপনারা ওপেন ক্লোজ ইউজ।
আপনি এখানে কাপড় দিয়ে আয়রন করতে পারবেন, আয়রনও করতে পারবেন।
হ্যাঁ, একটা কাঁথা মোটা করে ভাঁজ করে দিলেই হবে।
এটারও সেম সিস্টেম, এই যে এক পাশ দুই পাশ।
দুইটা ডানা,
এখন আপনি এক পাশে ইউজ করলেন বা দুই পাশে ইউজ করলেন, আপনার যেভাবে সুবিধা হয়।
ইয়েস,
আবার যখন কাজ শেষ এই যে রেখে দিবেন, এই যে বাস করে রেখে দিবেন,
ক্লোজ করে রেখে দিবেন, অথবা কাপড় অল্প হলে এভাবেও রেখে নিচেরটায় কাপড় শুকা দিয়ে এভাবে রাখতে পারেন।
এই যে
আচ্ছা, সো এটা হচ্ছে 202।
202।
এটার দাম কত রাখছো?
এটা প্রাইস থাকবে 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। এরপরে যে মডেলটা দেখাচ্ছ এটা কত মডেল নাম্বার?
এটা হচ্ছে সবচেয়ে হেভিটা যেটা, এটা হচ্ছে 204।
204।
204। আমি একটু খুলে দেখাই এটা।
দেখাও।
এই যে অনেকে বলে যে ভাই মই হিসাবে, এই যে দেখেন মানে কত হেভি।
ওরা কিন্তু পাইপের উপরে পা দিছে, জাস্ট পাইপে।
এটা শুধু আমি একটা পাইপের উপরে দিছি, তার মানে বুঝেন যে আপনি এটা কতটুকু লোড নিবে।
অবশ্যই
এখন এটা ওইটা দেখানোর মানে হচ্ছে কি যে এটার মানে কোয়ালিটি, হ্যাঁ
ওয়েট ক্যাপাসিটি, ঠিক আছে। তার মানে এটা মই হিসাবে কেউ ব্যবহার করবে, এটা বোঝানো হচ্ছে যে এটার উপরে যত ভারী থেকে ভারী জিনিসই আপনি শুকা দেন না কেন, সেটা কম্বল, কাঁথা, বিছানার চাদর যাই হোক, তারপরে এটার কোনো অসুবিধা হবে না।
সব।
প্রত্যেকটা প্রোডাক্টে এরকম এসকেবি ফার্নিচার লেখাটা থাকবে লেজার প্রিন্টে। তো এখন বলো তো 204 এই মডেলটা কত রাখছো কাউসার?
এটার এখন বর্তমানে প্রাইস থাকবে 4300 টাকা, 4300 টাকা।
4300। আচ্ছা, সো তোমার সব থেকে দেখা এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে যারা অর্ডার করব কিভাবে অর্ডারটা দিব?
সারা বাংলাদেশ cash on delivery, free home delivery.
হ্যাঁ, এই কথাটা আগে বলবো না, এটা সবাই জানে।
সবাই জানে, কারণ মনির এন্টারপ্রাইজ থেকে আপু এটা নতুন করে আর কিছু বলার নাই।
আচ্ছা,
আর কোনো কাস্টমার বলতে পারবে না যে আমরা কোনো কাস্টমার থেকে ডেলিভারি চার্জ বা অ্যাডভান্স চাই।
ওকে, ঠিক আছে, ওকে।
কেউ দিতে চাইলেও বলি যে প্রয়োজন নাই, আপনি হাতে পাওয়ার পরে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দেন, আপনি হাতে রাখেন, আমার লোক গেলে আপনি দিবেন তখন।
জি। আর যারা দোকানে আসতে চান, Monir enterprise, Dhaka new super মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ।
okay
আর এখন যে দোকানটা আছে এটা হচ্ছে কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর শপ।
ওকে, মঙ্গলবার বাদে সব দিনে আসতে পারবে।
তারপর স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের, আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন দোকানে।
ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য। দেখা হবে মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।